নমস্কার, kolis kitchen-এ সবাইকে একবার স্বাগত জানাচ্ছি। আজ আমি kolis kitchen-এ বানাচ্ছি লাল শাক দিয়ে শুকনা মাছ দিয়ে একটা রেসিপি। এখানে লাল শাক ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এবার শাকটা আমি বটিতে কেটে নেব। বটিতে শাক কেটে নিতেই আমার বেশি সুবিধে হয়, এর জন্য বটিতে কুচি কুচি করে শাকটা কেটে নিলাম। খুব সুন্দর ফ্রেশ লাল শাক। এর জন্য লাগছে রসুন। এখানে 8-10 কুচ রসুন কুচি করে কেটে রেখেছি, তিনটা কাঁচা লঙ্কা, দুইটা বড় সাইজের পেঁয়াজ। আর লাগছে মশলার মধ্যে হলুদের গুঁড়া, লঙ্কা গুঁড়া, ধনে গুঁড়া, পরিমাণ মতো লবণ। আর এখানে তিনটা শুকনা মাছ নিয়েছি, যেটাকে আমরা শীতল বলি। শীতল তিনটা জলে ভিজিয়ে রেখেছি, পরিষ্কার করে নেব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম এর মধ্যে সামান্য সরষের তেল। এই শাকটা বানাতে বেশি তেলের প্রয়োজন নেই, অল্প তেল দিয়ে শাকটা খুব সুন্দর হয়ে যায়। তেলটা গরম হয়ে যাক, তারপর এর মধ্যে আমি দিয়ে দেব রসুন কুচি। রসুন কুচিটা দিলে এই শাকের টেস্টটা খুব ভালো আসে, যেহেতু এর মধ্যে শুকনা মাছ দেব আমি। রসুনটাকে একটু ভেজে নিচ্ছি। একটু লাল লাল করে ভেজে নেব রসুনটাকে। এইভাবে লাল শাক দিয়ে শুকনা মাছ বানালে খেতে খুব ভালো হয় গরম ভাতের সাথে এই শাকটা। সাথে পাতলা মসুরি ডাল হলে আর কিছু প্রয়োজন নেই। কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকেও আমি রসুনের সাথে এখন একটু ভেজে নেব। এইভাবে বারবার নাড়িয়ে পেঁয়াজটাকেও একটু লাল লাল করে ভেজে নিচ্ছি রসুনের সাথে। আমার মতো যারা এভাবে শুকনা মাছ খেতে ভালোবাসেন, তারা এই রেসিপিটা একবার বানিয়ে খাবেন। কমেন্টে জানাবেন কীরকম লাগলো। অনেকে শুকনা মাছ পছন্দ করে না, এর গন্ধটা ভালো লাগে না, কিন্তু যারা খেতে ভালোবাসে, এই শুকনা মাছের গন্ধটাই হচ্ছে ওদের কাছে স্পেশাল। পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে, মধ্যেখানে আমি এবার শীতলটা পরিষ্কার করে রেখেছি ধুয়ে, এই শীতলটা দিয়ে দিচ্ছি।
এখানে তিনটা শীতল নিয়েছি আমি। শীতলগুলাকে এইভাবে উল্টে পাল্টে এই তেলের মধ্যে এখন ভেজে নেব। একটু এইভাবে উল্টে পাল্টে ভেজে নিলে এই শীতল শুটকির মধ্যে যে কাঁচা একটা গন্ধ থাকে, এই গন্ধটা চলে যায়। ভাজার পর একটা খুব সুন্দর গন্ধ বেরিয়ে আসে। পেঁয়াজ রসুনের সাথে শুটকিটাও আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। একদম ভাজা ভাজা হয়ে গেছে পেঁয়াজ রসুন আর এই শীতলটা। এইভাবে শীতলটা ভেজে নিয়ে এবার এর মধ্যে গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণটাও এর মধ্যে দিয়ে দিলাম। আর একটু ভেজে নিচ্ছি মশলা দিয়ে। মশলাটা ভালোভাবে মিক্সড হয়ে যাবে পেঁয়াজ রসুনের সাথে আর শীতলের সাথে, এর জন্য আরেকটু ভেজে নিচ্ছি আমি। এভাবে আর একটু ভাজা ভাজা করে নিলে শীতলের গন্ধটাও ভালো হবে। কেটে রাখা শাক দিয়ে দেবো এর মধ্যে। এই যে কেটে রাখা শাকটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। লাল শাক দিয়ে শীতল শুটকি দিয়ে খেতে ভালো লাগে, অন্য শাকে সেরকম টেস্ট হয় না। শাক দিয়ে ভালো করে এখন মিক্সড করে নেব। পেঁয়াজ রসুন শীতলের সাথে সুন্দরভাবে মিক্সড করে নেব। গ্যাসের আঁচটা কম করে দিয়ে ধীরে ধীরে ভাজতে হবে। এভাবে গ্যাসের আঁচটা কম করে ধীরে ধীরে ভাজতে হবে। এই শাকটা একটু ঝাল ঝাল হবে, গুঁড়া মশলা দিয়েছি, পরে আমি কাঁচা লঙ্কাও দেবো এর মধ্যে, একটু ঝাল ঝাল হবে খেতে। এইভাবে একটু সময় নিয়ে ভাজতে হবে। এই যে কাঁচা লঙ্কা তিনটা কেটে রেখেছি মধ্যেখানে, এই কাঁচা লঙ্কা শাকের মধ্যে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়েও শাকটাকে আমি ভালো করে ভাজছি। কিছু সময় ভাজার পর এভাবে তখন ঢেকে দেবো আস্তে আস্তে। ধীরে ধীরে গ্যাসের আঁচ কম থাকা অবস্থায় মজে যাবে শাকটা। দেখুন খুব সুন্দর হয়েছে দেখতে। এভাবে বারবার লাড়াতে হবে, না নাড়িয়ে নিচে লেগে যাবে।
যে কোনো শাকই এইভাবে গ্যাসের আঁচ কম করে ধীরে ধীরে ভাজতে হয়। আর লাল শাকটা যেহেতু একটু শক্ত হয়, এর জন্য মধ্যে মধ্যে আমি ঢাকা দিয়েও দিচ্ছি 2-1 মিনিট। ঢাকা দেওয়ার পর একটু নরম হয়ে আসবে শাক। একবার ঢাকা দিয়ে দিয়েছি, এর জন্য দেখুন একটু নরম হয়ে এসছে শাকটা। এখন আরেকবার আমি ঢেকে দেব। অল্প হয়ে গেছে একদম। আরেকবার আমি ঢেকে দিয়েছিলাম, ঢাকাটা সরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। খুব সুন্দরভাবে মজে গেছে শাকটা, খুব সুন্দরভাবে হয়ে এসছে শাকটা। আমার এই শাক রেসিপিটা ভালো লাগলে আপনারা বানিয়ে খাবেন, কমেন্টে অবশ্যই জানাবেন কীরকম হলো। আমার নতুন দর্শকদেরকে বলছি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা টিপবেন, এতে করে যখনই আমি নতুন রেসিপি আপলোড করব সাথে সাথে নোটিফিকেশনটা পেয়ে যাবেন। আর রেসিপিটা আপনারা বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবার কাছে প্রচুর প্রচুর শেয়ার করবেন, লাইক করবেন।